আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আমার ফার্মটা হলো উল্লাপাড়া শ্যামলীপাড়া বাস স্ট্যান্ড থেকে আসতে হবে। আসলে এখান থেকে অটো ভাড়া নেবে হলো 5 টাকা, রিজার্ভ আনলে 20 টাকা নেবে। প্রিয় দর্শক, ওখান থেকে এখানে আসতে 3 মিনিট সময় লাগে। আমার এই জায়গাটার নাম উল্লাপাড়া পশ্চিমপাড়া। তো কথা বাড়াবো না, আসেন ভিতরে যাই, ভিতরে কি কি আছে সেগুলো দেখাই। ঢোকার পরেই ডান পাশে হলো আমার অফিস রুম, বাম পাশে আছে মেডিসিন কর্নার, এটা আমার বাসা। তারপরে হলো নতুন গরুর জায়গা, তার মানে এটা হলো হোম কোয়ারেন্টাইন। আসেন তারপরে দেখাই। ডান পাশে যেটা দেখতেছেন এটা হলো আমি গাভী গরুর জন্য করছিলাম, এই ফার্মটা করছিলাম গাভী গরুর জন্য। ওই পাশে রাখছিলাম বাছুরের জায়গা। তো প্রিয় দর্শক, কিছু কথা বলি। আমার জীবনের অতীতের যে আমি গরু পালছি, কোথায় পালছি, কোথা থেকে কোথায় গেছি সেটাও বলে দিই। আমার সর্বপ্রথম শুরু হয় আমার এই বিল্ডিংয়ের ভিতরে হলো 3টা গরু, 3টা থেকে 5টা, 5টা থেকে 8টা, 8টার পরে বিল্ডিং থেকে আমরা নিচে এই আন্ডারগ্রাউন্ড ছিল, এই আন্ডারগ্রাউন্ডের ভিতরে আমরা 14টার জায়গায় করছিলাম। আন্ডারগ্রাউন্ডের ভিতরে আমরা 1.5 বছর গরু পালছি। আমি প্রথমে আগে দেখছি যে আমি এই ব্যবসাটা করতে পারবো কিনা, এই ব্যবসাটা আমার জন্য কিনা, বা এই ব্যবসাত লাভ আছে কিনা। যখন আমি বিল্ডিংয়ে আমি 3বার গরু বেচছি, 3টা, 3টা থেকে 5টা, 5টার থেকে 8টা, তারপরে কিন্তু আমি এখানে নিচে আসি, ও প্রায় 1 বছরের মতোই। প্রিয় দর্শক, হুট করে সবাই বড় আকারে কোনো ব্যবসাতে যাবেন না, আগে ব্যবসা সম্পর্কে জানবেন, বুঝবেন ব্যবসাটা করতে পারবেন কিনা, ব্যবসাটা আপনার জন্য কিনা, তারপরে ব্যবসায় নামবেন। প্রিয় দর্শক, আরও আছে। তারপরে আমার এই জায়গাগুলো আমার পাগার ছিল তখন, যখন মানিক কাকা আসে তখন আমার গরু ছিল 11টায় কি 12টা, ওটা সঠিক আমার মনে নাই। তখন ভিডিও ফুটেজ ছিল, এখান দিয়ে পানি, এই খামারের কাজ যখন ধরছিলাম তখন বর্ষা এসে তলা গেছিল। সে ফুটেজটাও মানিক কাকার ভিডিওতে আছে, 229 নাম্বার ভিডিওটা তার। প্রিয় দর্শক, এইখানে আমরা জায়গা করছিলাম 26টা গরুর। 26টা করার পরে যখন হলো আমার 40টা গরু পর্যন্ত আমার পরিপূর্ণ হয়েছে। এখানেও 1.5 বছর আমি ছিলাম, এটা ওইটা মিলে আমার 40টা গরু আমি আবার 1.5 বছর আমি পালছি। 1.5 বছর পালার পরে যখন ব্যবসাটা বড় হয়ে গেল, তখন আমি কিছু চালানের ভিতরে ভরছি, তারপর আবার কি করলাম, আমার আরও মনে করেন যে চালান ভরলাম। ভরার পরে এই খামারের জায়গাটা কিনছিলাম, 24 শতক জায়গা। আসলে প্রিয় দর্শক, মুখ দিয়ে যেভাবে বলতেছি এত সহজ না, কিন্তু এখানে অনেক সময় লাগছে ভাই। তারপর আমি দেখাই কি কি আছে আমার। এটা হলো কর্মচারী থাকার রুম, কর্মচারী এখানে থাকে, এখানেই পাকশাক করে, এখানেই খাওয়া দাওয়া করে। তো প্রিয় দর্শক, এটা নিয়েও আমার একটা প্ল্যান আছে। এটা আমি যেহেতু আমার ফেটে গেছে, এটা ভেঙে নতুন করে করব, গরু বেচার জায়গা করব এবং গাভী গরুর 12টা গাভী গরুর জায়গা করব, একটা স্কেল রাখার জায়গা, এটাই আমি করব। এগুলো আমি সব ভেঙে ফেলাতো। এখন চলেন আমার মূল সেটে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, এই মূল শেডের জায়গাটা হলো আমার 24 ডিসিমাল জায়গা। যে দুই সাইড জায়গাটা দেখলাম, একটা হলো 6.5 6.5 13। তো এখন আমরা মূল শেডে আসলাম। এই মূল শেডে আমার 24 শতক জায়গা। এখানে ঘরে এই মানে ঘরটা করছি তিনটে, কিন্তু ফ্লোর করছি হলো একটা, লাইন করছি তিনটে। এই তিনটে লাইনে আমার মানে এই খামারে আমার ক্যাপাসিটি, মোট ক্যাপাসিটি হলো 85টা গরুর। তো প্রিয় দর্শক, এখন যাই হোক, আপনাদের দোয়া মোটামুটি যে কটা গরু আছে আলহামদুলিল্লাহ ভালো। এই গরুগুলো বিক্রি করলে পরে আমার টোটালি এই খামার ভরে যাবে ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য, আমি যেন সঠিক দামে গরুগুলো বিক্রি করতে পারি। এখানে কিছু কথা না বললে নয়, অনেকেই আমার গোড়া এবং ফ্লোর এবং রাস্তা বা ড্রেন নিয়ে কথা বলেন, আমি সেই ভাইদেরকে আমি A to Z বলে দেবো। আমার প্রথমে গোড়া কথা বলি। গোড়ার এদিকে আছে 30 ইঞ্চি, এদিকে আছে 30 ইঞ্চি, ওইদিকে আছে 52 ইঞ্চি। ফ্লোরটা আছে 10.5 ফিট, ড্রেনটা আছে হলো 1.5 ফিট।
আর রাস্তা আছে 4 ফিট। আসলে ভাই কি বলবো, গরু পালা এত সোজা না, এই ব্যবসাটাও এত সহজ না, প্রত্যেকটা ব্যবসায় একটু কঠিন আছে। আমি সাগর একদিনে কিন্তু এত দূর আসিনি, এই পর্যায়ে আসতে আমার 8টা বছর লাগছে। 8 বছর পরে যখন আমি দেখছি এই খামারটাও আমার পরিপূর্ণভাবে ভরে গেছে, ব্যবসাটা আরো বড় করতে হবে, তখন আমি আবার গ্রামে একটা জায়গা নেই, সেখানে আবার একটা ফার্ম করি। সেখানেও আমি অল্প কিছু গরু উঠেছিলাম, সেই গরুগুলো আমি এখানে নিয়ে আসছি। ওই খামারে আবার ঈদের জন্য গরু তুলব। তো প্রিয় দর্শক, আরও কি কি আছে সেটাও দেখাবো। অনেকেই বলতে পারেন যে এই ডামগুলো রাখছেন কেন? এই ডামগুলো আমরা গোবরটা উঠে ডামে রাখি। যত খামারের ধোয়া পানি, গোসল করে না পানি, সম্পূর্ণ পানি আমাদের এই পুকুরে আসে। এই পুকুর থেকে আমাদের পুকুরের ওই পাশে আরো 46 ডিসিমাল জায়গা আছে, এখানকার পানি ওই খেতে চলে যায়। আরো দেখাই আসেন। তো প্রিয় দর্শক, আমরা এইখানে এই ক্ষেতটা আমরা গোবর রাখি। এখানে আছে 20 ডিসিমাল জায়গা। এই গোবর দিয়ে আমরা ঘষি বানাই, ফাউস বানাই এবং আরো অনেক কিছু বানাই, আবার কাঁচা গোবরও বিক্রি করে দেই। তো প্রিয় দর্শক, এটা হলো আমার ঘাসের ক্ষেত। এইখানে আছে 40 ডিসিমাল। ওই নেট যে দেওয়া আছে পুরোটাই হলো গা আমার নিয়ন্ত্রণে, বা আমি কট লিজ এইগুলো নিচে আর কি। এরপরে আরো কিছু দেখাবো, আসেন। এই পুকুর পাড়ে আমরা বেগুন গাছ লাগাইছি, পেঁপে গাছ লাগাইছি, আমের গাছ লাগাইছি। দর্শক, আমার এই পাশে কি আছে সেটাও আপনাদের দেখাবো, আমার সাথেই থাকবে। প্রিয় দর্শক, এই হলো আমার ঘাসের ক্ষেত। এখানে আছে 2 বিঘা। ওই পাশ দিয়ে যে নেট দেখতেছেন পুরোটাই হলো গা আমার আয়ত্তে আছে। ওখানে আছে হলো আমার 26 ডিসিমাল, এটা আমরা সবজি চাষ করি। আমরা অলরেডি মরিচ গাছ, বেগুনের গাছ, টমেটো গাছ লাগাইছি, লাউ গাছ লাগাইছি। এখন আমরা এই জানালাটা নতুন করে মেরামত করে আমরা গাছগুলো উঠায় দেব। প্রিয় দর্শক, আসেন এখন আমার এখন বর্তমান কত টাকার গরু আছে, কয়টা গরু আছে সেটা বলে দেব। প্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে আছেন বা যে যেখান থেকে এই ভিডিওটা দেখেন, অবশ্যই আমার মতো বা আরও যারা ইউটিউবার খামারি আছেন, মানে তারা কিন্তু অনেকভাবে বলে গরু পালবেন ভাই, ভালো কথা, তাড়াতাড়ি গরু চলে আসেন। আসলে এরকম কথা আপনারা গরুর ব্যবসায় আসবেন না। আমি আপনাদের অনুরোধ করে বলি, আপনারা আগে গরুর সেক্টরে আসতে চাইলে অবশ্যই আপনারা কিছুটা অভিজ্ঞতা অর্জন করবেন। কিছু সফল খামারি যারা 5 বছর 6 বছর পার হয়ে গেছে, সেই সমস্ত খামারিদের পরামর্শ নেবেন, খামারে যাবেন, দেখবেন ওনারা কিভাবে গরু পালন করে, গরু কিভাবে খাওয়া দাওয়া করায়, কিভাবে গরুটা পরিষ্কার করায়, মানে অনেক কিছুই দিক নির্দেশনা করে। ওদের সাথে আলাপ আলোচনা করবেন, তাহলে আপনার একটা অভিজ্ঞতা হবে। যাদের ঘাস নাই তারা হয়তো চিন্তা করেন যে আমরা ঘাস নাই, ঘাসের জমি নাই, আমরা কিভাবে গরু পালন করব। প্রিয় দর্শক, আমি নিজেও বর্তমান খড় দিয়ে গরু পালন করতেছি। আলহামদুলিল্লাহ, আমার গরুগুলো কি মোটা তাজা হচ্ছে না? অবশ্যই হচ্ছে। আবার এক ভাই আমাকে কমেন্ট করছেন যে ভাই, খড় খাওয়ালে দানাদারটা বেশি লাগে, ঘাস খাওয়ালে দানাদারটা কম লাগে। ঘাস দিলে আমাদের দানাদার খাদ্য যেহেতু কম লাগে, আমাদের খরচটাও কমে যায়, এবং খড় দিলে দানাদারটা বেশি লাগে, খরচটা বেড়ে যায়। তো প্রিয় দর্শক, খড় খাওয়ায় আপনি গরু একটা পালবেন, আর একটা গরু আপনি ঘাস দিয়ে পালবেন, দেখবেন আপনার কোন গরুটা মোটা তাজা বেশি হয়, কোন গরুটা টাইট হয়, আপনি বাজারে নিয়ে যা কোন গরুটা বেশি চাহিদা হয়, এটাও একটু আপনারা যাচাই বাছাই করবেন। তো প্রিয় দর্শক, আমি একদম নিম্ন থেকে আমার উঠে আসা, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমার কাছে আমি মনে হয় যে অনেক দূর আমি চলে আসছি। আপনাদের কাছে কি মনে হয় আমি জানি না। আমি একজন খামারি, আমি একজন প্রান্তিক পর্যায় থেকে আমার উঠে আসা। তাই আমি সব সময় দোয়া করি নতুনদের জন্য এবং পুরাতনদের জন্য। অনেক ভাই আছে, ভাই আমরা গরু পালি লাভবান হই না। তো আপনার গরু তো দেখি মাশাল্লাহ গরুগুলো দ্রুত মোটা তাজা হয় এবং লাভও পান। তো আসলে সকল ভাইদেরকে আমি দাওয়াত করব, একদিন হলো আমার খামারে আসবেন, আমার এই গরিবের বাড়ির দুটা ডাল ভাত খাওয়া যাবেন এবং আমার খামারটা দেখে যাবেন।
এই দাওয়াত রইল আপনাদের, অবশ্যই আসবেন। আর আমার গরুগুলো জন্য, আমার ব্যবসার জন্য দোয়া করে দেবেন। তো প্রিয় দর্শক, আমার এখন এই খামারে ৬৬টা গরু আছে। ৬৬টা গরুর বাজার মূল্য দাম প্রায় ১ কোটি ১৫-২০ লাখ টাকার মতো। তো প্রিয় দর্শক, আমার জন্য দোয়া করবেন, আমি যেন গরুগুলো সঠিক দামে আমি বিক্রি করতে পারি। আমিও দোয়া করি আমার মতো যারা খামারি আছে তারা যেন ন্যায্য দামে গরুগুলো বিক্রি করতে পারে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সবসময় আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের ব্যবসায় বারাকা দান করেন। আর আমার জন্য দোয়া করবেন, আমার ব্যবসাও যেন আল্লাহ বারাকা দান করেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।